ছটা কম্বো রেডি, মাটন দুটো, একটা চিকেন, দুটো চানা, একটা পনির বাটার দিয়ে আজকে দুটো ভাই আমাদের কম্পিটিশনটা স্টার্ট করছে। তিনটে নানপুরি দিয়ে যে কোনো কম্বো খেলে 15 মিনিটের মধ্যে কমপ্লিট করতে পারলে তাদের বিল ফ্রি হবে। তো ভাইয়ের জন্য আমাদের এই অলরেডি কম্বো রেডি করা হয়ে গেছে।
ওই বাড়িতে আছে বাবা। আচ্ছা, ভাইরা রেডি? 2, 1, স্টার্ট। চলছে। ওই ভাই একটু ধীরে ধীরে খাচ্ছে, এই ভাই তাড়াতাড়ি চলছে ভাই।
স্টেশনে একবার চ্যালেঞ্জ করছিলাম। বার্গার, 1.5 মিনিট একটা বার্গার, একটা চিকেন।
আচ্ছা, তোমরা বলো কোন ভাই জিতবে বলে মনে হচ্ছে? দুজনে না একজন?
হয়ে যাবে, একটা হয়ে গিয়েছে।
7.5 মিনিট। মনে হচ্ছে পুরোপুরি কমপ্লিট হয়েই গেছে। তিনটে নানপুরি কমপ্লিট, প্রায় সবজিও কমপ্লিট। এই ভাইয়ের খালি সবজিটা আছে। হ্যাঁ ভাই, এই ভাইয়ের 8.5 মিনিটে কমপ্লিট। চলো, ভাই তো winner।